সালাম আকায়ে মাওলা, তাজদারে মদিনা, হায়াতুন নবী, জিন্দা উম্মতের কান্ডার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মুবারক। যাকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন এই জগতের সৃষ্টি করতেন না। যার শান আল্লাহ ইরশাদ করছেন, হে হাবিব, আমি আপনাকে জমিনে রহমত স্বরূপ প্রেরণ করিয়াছি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই জন্য সমস্ত কৃতজ্ঞতা আমার মহান রাসূলের, আরো কৃতজ্ঞতা এবং শুকরিয়া আমার মহান মুর্শিদের, যার দ্বারস্থ হয়ে আমরা লাখান্দা মুসলমানেরা আজকে ইসলামের অতি সোজা, ইসলামের বাস্তবায়ন, ইসলামের অনুভূতিশীল ধর্ম হিসাবে বোঝার আল্লাহ যে আমাদেরকে সুযোগ করেছেন, আলহামদুলিল্লাহ। আমার মহান মুর্শিদ শাহ হযরত মাওলানা ইসমাইল হোসেন আল কাদরি সাহেব কেবলার কদম মোবারকে ভক্তিপূর্ণ সালাম আরজ করতেছি এবং সাথে সাথে এই বৈঠকে আল্লাহর মহান বন্ধুদের নজর কামনা করতেছি। পেয়ারা হাজিরিন, আমরা একটা নির্দিষ্ট উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি। কি বলেন? আমাদের প্রতিটি কাজের পেছনে